গ্রাম বাংলার আভিজাত্যের প্রতীক বিশ্বব্যাপী জনপ্রিয় জুতার ব্র্যান্ড বাটার ফ্র্যাঞ্চাইজি এখন বাঁশখালীতে। বাঁশখালীর অন্যতম বাণিজ্যিক প্রাণকেন্দ্র গুনাগাড়ির এগনি প্লাজায় উদ্বোধন হয়ে গেল butter franchise showroom sneaker studio. এ সময় উপস্থিত ছিলেন এগনি প্লাজার স্বত্বাধিকারী আলহাজ আজিমউদ্দিন চৌধুরী, স্নিকার স্টুডিওর স্বত্বাধিকারী মোহাম্মদ আরিফ, হাজি এগনি চৌধুরী জামে মসজিদের খতিব মৌলানা আজিজুল ইসলাম, এগনি প্লাজার ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। স্বত্বাধিকারী মোহাম্মদ আরিফ জানান, উদ্বোধন উপলক্ষে আগামী তিন দিন সকল পণ্যের উপর দশ পার্সেন্ট মূল্য ছাড়ের সুযোগ পাওয়া যাবে। সেই সাথে কোম্পানি প্রদত্ত সকল অফারের সুযোগ পাবেন সম্মানিত ক্রেতাগণ।
আসসালামু আলাইকুম, আমি মাহিদ বসুনিয়া, বাটা কোম্পানির ডিস্ট্রিক্ট সেলস রিপ্রেজেন্টেটিভ। আমাদের বাটা শোরুম বাঁশখালীতে এই ফার্স্ট, আরিফ ভাইয়ের মাধ্যমে এখানে আসা হয়েছে। এখানে ফার্স্ট বাটা আসছে। আমাদের অনেক বাঁশখালীর অনেক কাস্টমার আছে যারা হচ্ছে দূরে যে শহর থেকে বাটা ক্রয় করে, হ্যাঁ। তো এখন আমরা আপনাদের জন্য আমরা আরও সহজ করে দিয়েছি। এখানে সব এভরিথিং সব কালেকশনে পাবে, লেডিস, জেন্টস, চিলড্রেন, হ্যাঁ, স্কুল শুজ, আরও অনেক ধরনের কালেকশন আছে। তো আমি একটা জিনিস রিকোয়েস্ট করব আমাদের বাঁশখালীর মানুষকে যে ওনারা আসবে, এখানে এসে কেনাকাটা করবে। আর বাটা একটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, মাল্টিন্যাশনাল ব্র্যান্ড, হ্যাঁ, এর প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, সব কিছু এভরিথিং। আমাদের প্রোডাক্ট প্রোডাক্টের এক মাসের ওয়ারেন্টি আছে, হ্যাঁ, তারপরে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, কেউ যদি নিয়ে যে পছন্দ না হয় এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে প্রোডাক্টের গুণগুণ মান অনেক ভালো। তো আমি সবাইকে বলবো যে আপনারা আসেন, বাটা থেকে কেনাকাটা করেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনকে। খুব অল্প সময়ের মধ্যে আল্লাহর রহমত থাকাতে আমি এই ডেকোরেশন সম্পন্ন করে প্রায় এক সপ্তাহের মধ্যে আমি এই বাটা শোরুমটা উদ্বোধন করতে পেরেছি। আর সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাই আমার এলাকার লোকজন এবং আমার যে কাস্টমার, বাটার যে ডিমান্ডেবল কাস্টমারগুলো আছে ওদেরকে, এবং বাটার কোম্পানির যারা প্রতিনিধি আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। অ্যাকচুয়ালি বাঁশখালীতে না, শুধু সারা বাংলাদেশে আপনি দেখবেন বাটা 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 সব জায়গায়, যত জুতো স্যান্ডেলের দোকান থাকবে সব জায়গায় বাটার সাইনবোর্ড থাকে। কিন্তু গিয়ে দেখা যায় ওখানে ভ্যারাইটিস ধরনের মাল থাকে, বিভিন্ন কোয়ালিটির মাল থাকে, বিভিন্ন ব্র্যান্ডের মাল থাকে, শুধু বাটা না। তো আমারটার বৈশিষ্ট্য হচ্ছে আমি বাঁশখালীতে না, বর্তমানে আনোয়ারা, বাঁশখালী, আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া বলেন, এই দক্ষিণ চট্টগ্রামের মধ্যে এটাই একমাত্র বাটা কোম্পানির নিজস্ব ফ্র্যাঞ্চাইজি। এটা আমি অনেকদিন যাবৎ ওনাদের সাথে যোগাযোগ করেছি। বাঁশখালীতে বাঁশখালীর জনগণের কাছে বাটার কী পরিমাণ ডিমান্ড আছে এটা একটা ওনারা অ্যানালাইসিস করে দেখছে, আমিও দেখছি। দেখার পরে ওদেরকে জানালাম, জানানোর পরে ওরা এই ফ্র্যাঞ্চাইজিটা করার জন্য আমাকে অনুমতি দিয়েছেন। এটা সরাসরি বাটার অফিসিয়ালি একটা শোরুম, বাটাই এটা সম্পূর্ণ পরিচালনা করে। এই শোরুমের মধ্যে বাটা ছাড়া অন্য একটা অন্য কোনো প্রোডাক্ট থাকতে পারবে না এবং থাকবেও না।
বাটার অফিস থেকেই পরিচালনা করা হয়, এটাই হচ্ছে বৈশিষ্ট্য এবং এটাই বাটার একমাত্র কি বাঁশখালীতে, বাঁশখালীতে বাটার একমাত্র শোরুম। আর বাকিগুলা কিভাবে করে আমি জানি না, ওরাই জানাইছে অফিস থেকে যে এটাই বাটার একমাত্র franchise showroom, exclusive showroom. Sorry, এটা হচ্ছে ওই ধরনের কোনো ছাড় অফিসিয়ালি যতক্ষণ পর্যন্ত জানাবে না আমরা দিতে পারবো না, আমরা অপারগ। শুধুমাত্র উদ্বোধন, এই ব্রাঞ্চটা উদ্বোধন উপলক্ষে এই ব্রাঞ্চ থেকে যদি আপনি তিনশো টাকা অধিক পণ্য কিনেন, তিনশো টাকা মূল্যের যে কোনো একটা পণ্য চেয়ে যদি বেশি পণ্যের দামের পণ্য কিনেন তাহলে আপনাকে দশ পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এটা হচ্ছে শুধুমাত্র আজকে শুক্র, শনি এবং রবি তিন দিনের জন্য, এটা কোম্পানি থেকেই দেওয়া হয়েছে। এরপরে যদি কোম্পানি যদি কোনো প্রকার অফার দেয়, আমি ওই অফারগুলো ডিসপ্লে করবো কাস্টমারের কাছে, কাস্টমারকে ওগুলো এনজয় করতে পারবে। এটা নিচ থেকে আমাদের কিছু করার নেই, যেহেতু এটা বাটার নিজস্ব ফ্র্যাঞ্চাইজি শোরুম, এক্সক্লুসিভ শোরুম।
আমরা আজকে খুব আনন্দিত, কারণ আমাদের বৃহত্তর বাঁশখালীর গুনাগরিতে এক্সক্লুসিভ বাটার শোরুম পেয়ে আমরা আনন্দে উৎফুল্ল। আজকে এই বাটা শোরুমের আমরা প্রতিনিয়ত কাস্টমার কিন্তু আমরা এই বাঁশখালীতে পেতাম না। এই বাঁশখালীতে সর্বপ্রথম গুনাগরিতেই এক্সক্লুসিভ শোরুম পেয়ে আমরা আর আবারও আনন্দিত।
আগামী ঈদের দিনে মানুষ স্বাভাবিক প্রত্যেকে পরিবার পরিজনের জন্য জুতা স্যান্ডেল কিনে থাকে, কিন্তু কয়েকদিন পরতে না পরতে তা নষ্ট হয়ে যায়। বাটার একটি ঐতিহ্যগত গুণ এবং মান রয়েছে, বাটার একটি বিশ্বব্যাপী একটি সুনাম রয়েছে। এই টিকসই মজবুত বাটা স্যান্ডেলের প্রতি যারা ব্যবহার করেছেন তারা সবসময় তার প্রতি একটু আকর্ষণ বোধ।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।